আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানকে দেখতে গিয়ে এক ভদ্রলোক বিদ্যুতের লাইনের সাথে হাত পা লাগছে, লাগার পরে এখন চাগায় আছে, একেবারে চিত হয়ে পড়ে আছে। ওই কুমিল্লাতে প্রথমে ভর্তি করাইছিল, সেখান থেকে বলছে যে খেলা মোটামুটি শেষ, ওকে ইয়াতে পাঠান, ওই শেখ হাসিনা বার্ন ইউনিটে পাঠান, হাত পা পুড়ে গেছে আর কি, বাঁচবে কিনা এখন সন্দেহ। তো এই যে যেই ভদ্রলোককে দেখতে গেলেন, এই ভদ্রলোক যার হাত পা পড়ে গেছে, এ যদি মারা যায় এখন সাকিব আল হাসানের কিছু হবে? কয়েকদিন আগে তৌহিদ আফ্রিদি, যাকে আমরা অনেকেই ভালোবাসি, তো এই ছেলে আসছে ইয়াতে, এই ফেনীতে, আমি যদি ভুল না করে থাকি, সে গাড়ি থেকে নামতেই পারেনি। আপনারা ভক্ত যারা, হ্যাঁ, উড়াল ভক্ত আর কি এগুলাকে বলে, একবারে জীবন দিয়ে দিবেন, তাই গাড়ি থেকে নামতেই দিলেন না। কয়েকদিন আগে আর এস ফাহিম, এই ভদ্রলোক গেছে ইয়াতে, মিরপুরে, যাওয়ার পরে, সরি মিরপুর না, গাজীপুরে, তার সাথেও আপনারা সেম কাজ করলেন। মানে তারকা যারা, হ্যাঁ, এই তারকাদের পিছনে পিছনে এত কেন ছুটতে হবে আমি এটা বুঝি না আসলে, সত্যি কথা আমি টোটালি বুঝি না। নিজের পার্সোনালিটি রাখেন ভাই। ওই সাকিব আল হাসান ওইখানে গেছে, কাজে গেছে, মাল কামাইতে গেছে, ও একটা শোরুম উদ্বোধন করতে গেছে, যেই কসমেটিক দিলে আপনি ফর্সা হবেন, হ্যাঁ, সেগুলো এখানে সে প্রমোট করতে গেছে। এই অবস্থায় আপনি তাকে কেন বিরক্ত করতে যাবেন এখানে, আমি বুঝি না। মাঝে মাঝেই দেখা যায় যে সাকিব আল হাসান হেলমেট টেলমেট দিয়ে মানুষে দেয় মায়ের, হ্যাঁ, এরপরে থাপড়া থাপড়িও করে। ভাই উচিত আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি আছে। আমি আমার একটা পরিচিত মানুষের সাথে কথা বলবো বা আমি আমার লাইফটাকে অ্যাজ ইউজুয়াল যেভাবে লিড করা দরকার সেইভাবে করব, এর মাঝখানে যদি এসে এই ভাই সেলফি, এই ভাই এই হ্যান্ডম্যান, মানে কেমন একটা ব্যাপার। তো এই জায়গা থেকে আপনারা একটু বিরত থাকেন। হ্যাঁ, ভক্ত তো হইতেই পারে, কাউকে না কাউকে তো ভালো লাগবে, এটা স্বাভাবিক। অনেক সময় ওই এই ধরনের ঝামেলা, হ্যাঁ, এই ধরনের দৃশ্যগুলো আমরা অনেক জায়গায় দেখি। পাশাপাশি আপনারা যারা সেলিব্রিটি আছেন, কোনো জায়গায় যাওয়ার আগে একটু পোস্ট কম দিয়েন, কারণ আপনাদের ভালোবাসার মানুষ আছে, হ্যাঁ, দেখতে চায় আপনাদের। তো আপনারা যদি হুটহাট করে চলে আসেন বিভিন্ন জায়গাতে, তাহলে বিপদ হয়ে যায় এবং মানুষের কাঙ্ক্ষিত আশাও পূরণ করতে পারেন না। পাশাপাশি এই যে দেখেন এক ভদ্রলোক এখন বিদ্যুতের শর্ট খেয়ে সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। যাই হোক, আল্লাহ তার সুস্থতা দেখ, এই কামনাই করি। পাশাপাশি একটু লিমিটেশন নিয়ে আসেন, যাকে ভালোবাসেন দূর থেকে ভালোবাসেন, কাছ থেকে নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।